Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব 248, 249 ও 250 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 248 পাতা প্রথমে খুলে নেবে। আর 248 পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে সহজ পাঠে বাড়িঘর সংক্রান্ত বাক্য, বাক্যাংশ, পংক্তিগুলি খুঁজে লিখি। বাক্য অর্থাৎ পুরো বাক্য, বাক্যাংশ অর্থাৎ বাক্যের কিছুটা অংশ, পংক্তিগুলি খুঁজে লিখি। পংক্তি অর্থাৎ কবিতার লাইনগুলো খুঁজে লিখতে হবে। প্রথম বাক্য কী রয়েছে দেখো, ও যাবে সংসারবাবুর বাসায়। এই বাক্যগুলো তোমরা পড়ে নেবে। এই যে দেখো বাসা, বাসা মানে বাড়ি, তাহলে এই বাক্যটা কিন্তু বাড়িঘর সংক্রান্ত রয়েছে। আঙিনায় বাদ্য বাজছে, আঙিনা মানে উঠান, তাহলে উঠান এটাও কিন্তু বাড়ির একটা অংশ। 3 নম্বরে রয়েছে তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো। দেখো ঘর কথাটা এখানে রয়েছে, তাহলে এটা কিন্তু বাড়ি ঘর নিয়ে একটা বাক্য হলো। তার দরমার বেড়া ভেঙে গেল। 4 নম্বরে রয়েছে তার দরমার বেড়া ভেঙে গেল। দরমা মানে কি? যেখানে মুরগি থাকে, মুরগি হাঁস থাকে, সেটাকে দরমা বলা হয়। 5 নম্বরে রয়েছে জিওল গাছের বেড়ার ধারে হোথায় হব বনবাসী। জিওল গাছের বেড়ার ধারে হোথায় হব বনবাসী। বনবাসী মানে বনে বাস করা, তাহলে এটাও কিন্তু ঘর বাড়ি নিয়ে একটা বাক্য হচ্ছে। 6 নম্বরে রয়েছে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, ছোট্ট কুড়ে ঘর বাঁধবো তোমায় নিয়ে, এটাও কিন্তু বাড়িঘর নিয়ে বাক্য হচ্ছে। 7-এর দাগে রয়েছে মিশ্রদের বাড়ি আশ্রয় নেব, মিশ্রদের বাড়ি আশ্রয় নেব। এই যে বাড়ি আর আশ্রয় নেব, আশ্রয় নেওয়া মানে কি? থাকবে, অর্থাৎ আশ্রয় নেওয়া মানে কিন্তু থাকা। 8 নম্বরে রয়েছে আবার ফিরে আসি আপন গায়ে, আবার ফিরে আসি আপন গায়ে, গা মানে গ্রাম, আবার নিজের গ্রামে ফিরে আসি। 9 নম্বরে রয়েছে দোতলা ঘরের পালঙ্কের ওপর আছে, দোতলা ঘরের পালঙ্কের ওপর আছে, দোতলা ঘর, দেখো বাড়িঘর নিয়ে বাক্য। 10 নম্বরে রয়েছে রান্নাঘর থেকে বিড়াল ডাকছে। এই যে দেখো রান্নাঘর, এটাও কিন্তু ঘর বাড়ি নিয়ে বাক্য। তাহলে এই 10টা বাক্য তোমরা পড়ে নেবে, এগুলো সব সহজ পাঠ থেকে নেওয়া হয়েছে। আর এখানে বাড়ি ঘর সংক্রান্ত বিভিন্ন বাক্য, বাক্যাংশ ও পংক্তি কিন্তু রয়েছে। এবার একের দাগে কি বলা হচ্ছে দেখো, সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে বাড়িঘর সংক্রান্ত আরও বাক্য, বাক্যাংশ, পংক্তি খুঁজে নিয়ে লিখি। এখানে 10টা বাক্য তো দেয়া ছিল বাড়িঘর সংক্রান্ত, আরও বাক্য আমাদের খুঁজে নিয়ে লিখতে হবে। সেই জায়গা কিন্তু এখানে নেই, অন্য একটা খাতায় আমরা করেছি, তোমরাও খাতায় লিখে নেবে। দেখো প্রথম বাক্য আমরা কি লিখেছি, বাংলাদেশে তার বাড়ি নয়, বাংলাদেশে তার বাড়ি নয়। এটা কিন্তু এ দেখো বাড়ি কথাটা উল্লেখ রয়েছে, বাড়িঘর নিয়ে লেখা একটা বাক্য। এটা তোমাদের সহজ পাঠ বইয়ের প্রথম পাতাতেই তোমরা পেয়ে যাবে। দেখো দেখিয়ে দিই, বাংলাদেশে তার বাড়ি নয়। এই যে দেখো সহজ পাঠ থেকে আমরা তুলে ধরেছি। এবার 2 নম্বরে কি রয়েছে দেখো, আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে তার এই শল্যপুরের বাড়িতে। আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে তার এই শল্যপুরের বাড়িতে। এখানে দেখো বাড়ি কথাটা উল্লেখ রয়েছে শল্যপুরের বাড়িতে, তাহলে এটাও বাড়িঘর নিয়ে একটা বাক্য। এটা তোমরা তোমাদের সহজ পাঠ বইয়ের 3 পাতায় পেয়ে যাবে। এই যে দেখো, আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে তার এই শল্যপুরের বাড়িতে, বাড়িঘর নিয়ে আরও একটা বাক্য। 3 নম্বর আমরা কি লিখেছি দেখো, বরের বাড়ি অহল্যা পাড়ায়। এটাও কিন্তু তোমরা তোমাদের সহজ পাঠ বইয়ের 3 নম্বর পাতায় পেয়ে যাবে। এই যে দেখো, বরের বাড়ি অহল্যা পাড়ায়, তাহলে এটাও তোমরা লিখে নেবে। এবার 4-এর দাগে আমরা কি লিখেছি দেখো, তার শোবার ঘরে তোরঙ্গ যেন রাখে। এই বাক্যটা কিন্তু তোমরা তোমাদের সহজ পাঠ বইয়ের 10 পাতায় পেয়ে যাবে। তার শোবার ঘরে তার তোরঙ্গ যেন রাখে। এই যে দেখো তোরঙ্গ যেন রাখে, এই যে দেখো ঘর, ঘর কথাটা উল্লেখ রয়েছে, তাহলে বাড়িঘর নিয়ে লেখা একটা বাক্য কিন্তু হলো। তাহলে এখানে তো আমরা অনেকগুলো বাক্য লিখলাম, আরও বাক্য লিখবো, তোমরা দেখতে থাকো। 5 নম্বরে দেখো আমরা একটা পংক্তি লিখেছি বাড়িঘর নিয়ে, আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, দাঁড় মানে কিন্তু দরজা, দরজা কোথায় থাকে? বাড়িতে থাকে। তাহলে এটা কিন্তু তোমরা তোমাদের সহজ পাঠ বইয়ের 14 পাতায় পেয়ে যাবে। চলো তোমাদের দেখিয়ে দিই, এই যে 14 পাতার একেবারে উপরে দেখবে রয়েছে আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে। তাহলে এগুলো কিন্তু সহজ পাঠ থেকে নিচ্ছি, প্রত্যেকটাই তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি আর বুঝিয়ে দিচ্ছি। 6 নম্বর বাক্য আমরা কি লিখেছি দেখো, পুকুর পাড়ে গাজন তলায় বায়ে, পুকুর পাড়ে গাজন তলায় বায়ে। তাহলে এটা কিন্তু আমরা সহজ পাঠ বইয়ের 20 পাতা থেকে নিয়েছি, তোমরা খুঁজে দেখে নিতে পারো, আর কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি না, এতে খুব ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। 7 নম্বর বাক্য লিখেছি কি দেখো, ও বাড়ি থেকে রঞ্জনকে ডেকে দেবে, ও বাড়ি থেকে রঞ্জনকে ডেকে দেবে। তোমাদের সহজ পাঠ বইয়ের 23 পাতাতে কিন্তু এটা রয়েছে। 8 নম্বর আমরা কি লিখেছি দেখো, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। এই দেখো বাড়ি কথাটা উল্লেখ রয়েছে, এটা কিন্তু একটা পংক্তি সহজ পাঠ থেকে আমরা লিখেছি, 25 পাতায় কিন্তু রয়েছে তোমাদের সহজ পাঠ বইয়ের। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। আর বাড়িঘর সংক্রান্ত আরও 8টা বাক্য পংক্তি আমরা কিন্তু মিলিয়ে লিখলাম, তোমরা এগুলো লিখে নেবে অন্য একটা খাতায়। এবার দুইয়ের দাগে দেখো কি রয়েছে, নিচের কোন প্রাণীর বাসস্থান কি ধরনের তার ছবি দেখে লিখি। বিভিন্ন প্রাণী এবং তাদের বাসস্থানের ছবি দেওয়া রয়েছে, সেগুলো আমাদের লিখতে হবে। প্রথমে দেখো একটা পাখি গাছের কোটরে রয়েছে, গাছের মধ্যে একটা ফাঁক সেখানে রয়েছে, তাহলে পাখি রয়েছে। পাখির কি বলা হয়? কোটর। পাখির বাসস্থানের জায়গা কি? পাখির কোটর। পাখির কি? কোটর, কোটরে থাকে পাখি। এরপর দেখো ইঁদুর একটা গর্ত থেকে বেরিয়ে এসছে, তাহলে ইঁদুরের গর্ত, ইঁদুরের বাসস্থান কি? গর্ত। লিখে নেবে, ছবির পাশেই লিখে নেবে আর পড়ে নেবে। এরপর দেখো পাখির ঘর, পাখিটা কিন্তু ঘর থেকে বেরিয়েছে, পাখির ঘর, পাখির বাসাও হয়, কিন্তু এখানে ঘরের ছবি যেহেতু দেওয়া রয়েছে এটাই লিখতে হবে পাখির ঘর।
এরপর দেখো একটা মুরগি রয়েছে খাঁচার মধ্যে, তাহলে মুরগির খাঁচা, মুরগির খচন্দ্রবিন্দু আকার চয়কার খাঁচা লিখে নেবে আর পড়ে নেবে। এ দেখো একটা সাপ গর্ত থেকে বেরিয়ে এসেছে, সাপের গর্ত, সাপের কি ছয়কা পায়কার, সাপেরও গর্ত, বাসস্থানের জায়গা গর্ত। এরপর দেখো একটা ভাল্লুক, এই যে কালো ছবি দেওয়া রয়েছে, এখানে ভাল্লুক রয়েছে, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তাহলে এটা কি হবে? ভাল্লুকের গুহা। ভাল্লুক কোথায় থাকে? গুহাতে থাকে, ভাল্লুকের গুহা লিখে নেবে। এবার দেখো একটা ঘোড়া, ঘোড়া দেখা যাচ্ছে, ঘোড়ার ঘরকে বলা হয় আস্তাবল, ঘোড়ার আস্তাবল, ঘোড়ার কি আস্তাবল, এটা লিখে নেবে। এরপর দেখো একটা শেয়াল গর্ত থেকে বেরিয়ে এসেছে, তাহলে শিয়ালের গর্ত, শিয়ালের গর্ত বা শেয়ালের গর্ত লিখে নেবে। তাহলে কোন প্রাণীর নাম আর প্রাণীর বাসস্থান আমরা লিখে ফেললাম। এর মধ্যে দিয়ে 248 পাতা হলো। এবার 249 পাতায় কি রয়েছে আমরা দেখব। 249 পাতায় দেখবে কি রয়েছে। তিনের দাগে বলা হচ্ছে সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে আরও কিছু প্রাণীর নাম আর তাদের বাসস্থান সম্পর্কে লিখি। সহজ পাঠ বইটা থেকে আরও কিছু প্রাণীর নাম আর তাদের বাসস্থান সম্পর্কে লিখতে হবে। তো সহজ পাঠে তোমাদের দেখবে কুমিরের নামটা কিন্তু ছিল, এগুলো আর খুঁজে দেখাচ্ছি না, তোমাদের বলে দিচ্ছি, তোমরা এগুলো লিখে পড়ে নেবে। কুমির, কুমির দেখো নদীতে থাকে, কুমির নদীতে থাকে, এই বাসস্থানটাও কিন্তু সহজ পাঠ বইয়ে দেয়া থাকতে হবে, তবেই হবে। বাঘ ভাল্লুক বনে থাকে, বাঘ ভাল্লুক কোথায় থাকে? বনে থাকে, তো এটা তোমরা লিখে নেবে। এরপর হরিণ, হরিণ কোথায় থাকে? বনে থাকে। সহজ পাঠ বইয়ে কিন্তু এগুলো রয়েছে, বনে থাকে। এবার দেখো মাছ, মাছ পুকুরে থাকে, মাছ কোথায় থাকে? পুকুরে থাকে। শেয়াল বাঁশ বনে থাকে, শেয়াল বাঁশ বনে থাকে। এগুলো কিন্তু সহজ পাঠ বই ঘেঁটে ঘেঁটে আমরা লিখেছি, তোমরা লিখে নেবে। আর এগুলো চাইলে তোমরা খুঁজে নিতে পারো, দেখে নিতে পারো। দেখো আমি তোমাদের একটা দেখিয়ে দিই, এই যে দেখো, পঞ্চমীর চাঁদ ওঠে দূরে বাঁশ বনে শেয়াল উঠিল ডেকে। এই যে দূরে বাঁশ বনে, বাঁশ বনে শেয়াল উঠিল ডেকে, তাহলে শেয়াল কোথায় রয়েছে? বাঁশ বনে। এইভাবে কিন্তু আমরা একটা একটা করে খুঁজে বার করে করেছি, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তোমরা কিন্তু লিখে পড়ে নেবে, তাহলেই হবে। তারপর দেখো কি বলা হচ্ছে, এসো বাড়ি বিষয়ে নিচের শব্দগুলির সঙ্গে পরিচিত হয়। বাড়ি নিয়ে বিভিন্ন শব্দ রয়েছে, সেগুলো আমাদের পরিচিত হওয়ার জন্য বলা হচ্ছে। দেখো ঘর, ঘর ও ঘর, ঘরে তো আমরা থাকি, প্রত্যেকেই ঘর চেনো। তারপর দেখো রান্নাঘর, রান্নাঘরে কি হয়? রান্না হয়। ছাদ, ছাদ, পাকা বাড়ির উপরে ছাদ থাকে। এরপর দেখো কপাট, ক পাকাট কপাট, কপাট মানে কিন্তু দরজা। এরপর রয়েছে সিঁড়ি, সয়হসি ডয় শূন্য রহসি সিঁড়ি, যাদের পাকা বাড়ি ছাদে ওঠার জন্য কিন্তু সিঁড়ি থাকে। এরপর দেখো খিড়কি, খিড়কি মানে কিন্তু জানালা। তারপর রয়েছে পাঁচিল, পাঁচিল দিয়ে কিন্তু বাড়ি ঘেরা থাকে। এরপর চালা, চাকা লাগা চালা, দেখবে অনেক বাড়ি কি হয় চাল দিয়ে ছাওয়া থাকে, খড়ের চাল, টিনের চাল, দুদিকে ঢাল করা থাকে, সেগুলো হচ্ছে চাল বা চালা। এরপর দেখো ঘুলঘুলি, ঘয়শুলা ঘয়শুলাইসি ঘুলঘুলি, ঘুলঘুলি মানে বাড়ির বিভিন্ন ফাঁক ফোকর থাকে, সেগুলোকে ঘুলঘুলি বলা হয়। এই ঘুলঘুলিতে কিন্তু চড়ুই পাখিরা বাসা বাঁধে।
এরপরে কি রয়েছে দেখো জাফরি, বর্গী জাকার ফ রয়েছে জাফরি। জাফরি মানে কিন্তু বাঁশ দিয়ে বানানো এক প্রকার বেড়া, যার মাঝে মাঝে ফাঁক থাকে, যেগুলোকে আমরা ছাঁচের বেড়া বলে থাকি, সেটাই হচ্ছে জাফরি। এরপর দেখো বৈঠকখানা, বাড়ির এমন একটা জায়গা বা এমন একটা ঘর যেখানে সবাই বসে কথাবার্তা বলে, আড্ডা দেয়, সেটাকে বৈঠকখানা বলা হয়। এরপর চাতাল, চাতাল মানে কিন্তু মেঝে, ঘরের মেঝে, উঠোন হতে পারে, মেঝে বলা চলে। এবার দেখো পাল্লা, পাল্লা মানে দেখবে দরজা যখন টেনে দেওয়া হয় যেটা চলে আসে সেটাকে বলা হয় পাল্লা। জানালা যখন টেনে দেওয়া হয় বন্ধ হয়ে যায়, যে কাঠটা বন্ধ হয় সেটাকে পাল্লা বলা হয়। এরপর দেখো চৌকাঠ, একটা দরজার দেখবে চারিদিকে লম্বা লম্বি একটা কাঠ দেয়া থাকে, যেটাকে বলা হয় চৌকাঠ বলা হয়। এবার দেখো বেড়া, বয়কা ডয়শূন্য আকার বেড়া, বেড়া তো দেখবে পাটকাঠি, কঞ্চি যে বিভিন্নভাবে দেওয়া হয় সেটা বেড়া বলা হয়, ঘেরার জন্য দেওয়া হয়। চিলে কোঠা, চিলে কোঠা মানে পাকা বাড়িতে দেখবে সিঁড়ির নিচে একটা ঘর থাকে, সিঁড়ি ঘর আমরা বলে থাকি, সেটাকে কিন্তু চিলে কোঠা বলা হয়ে থাকে। এরপর কার্নিশ, কার্নিশ মানে ঘরের কোণ, কোণগুলোকে কার্নিশ বলা হয়। দরজা জানালা, তো ঘরে দরজা জানালা থাকে, এ দুটো তো তোমরা প্রত্যেকেই চেনো। এবার দেখো ইট, পাকা বাড়ি কিন্তু ইট দিয়ে তৈরি হয়। তাহলে এই বাড়ি সম্পর্কিত বিভিন্ন শব্দগুলো তোমরা পড়ে নেবে, আর যেগুলো মানে বলে দেওয়ার মতো আমি তো বলে দিলাম, আশা করি বুঝতে পারবে তোমরা। এরপর চারের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে নিচের শব্দগুলি বাক্যে ব্যবহার করি। কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো বাক্যে ব্যবহার করতে হবে। প্রথমে রয়েছে ঘুলঘুলি, তারপর চাতাল, কার্নিশ, পাঁচিল, সিঁড়ি, ছাদ। ওখান থেকেই কিছু শব্দ নেওয়া হয়েছে, সেগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। যেমন দেখো একটা করে দেখানো হয়েছে, চড়াই পাখি ঘুলঘুলিতে বাসা বাঁধে, চড়াই পাখি ঘুলঘুলিতে বাসা বাঁধে। ঘুলঘুলি মানে বাড়ির বিভিন্ন ফাঁক ফোকর ছোটো ছোটো থাকে, সেগুলোকে ঘুলঘুলি বলা হয়। তাহলে ঘুলঘুলি দিয়ে একটা বাক্য কিন্তু লেখা হয়েছে। আরও বাক্যগুলো আমরা লিখবো, এখানে তো জায়গা নেই, অন্য একটা খাতায় লিখবো, তোমরাও খাতায় লিখে নেবে। তাহলে দেখবে ঘুলঘুলির পরে ছিল চাতাল, চাতাল চাতাল, চাতাল মানে মেঝে, বারান্দা, উঠোন আমরা বলতে পারি। দেখো চাতাল দিয়ে আমরা কি বাক্য লিখেছি, দেখো মন্দিরের চাতালে বাচ্চারা খেলছে, মন্দিরের চাতালে বাচ্চারা খেলছে। দেখবে মন্দিরের একটা বড় বেদি থাকে, মেঝে থাকে, সেটাকে চাতাল বলা হয়ে থাকে, বাচ্চারা খেলছে। বা অন্য বাক্য লিখতে পারো তোমরা, অসুবিধা নেই। এরপর দেখো কার্নিশ, কার্নিশ দিয়ে আমরা কি লিখেছি দেখো, পুরনো ঘরের কার্নিশে একটি বটগাছ হয়েছে, পুরনো ঘরের কার্নিশে একটি বটগাছ হয়েছে। কার্নিশ মানে কোনা, ঘরের কোনা, ঘরের কোণে অনেক সময় দেখবে পুরনো বাড়িতে বটগাছ হয়। তাহলে এই বাক্যটা লিখেছি, তোমরা অন্যও লিখতে পারো, ওটাও লিখতে পারো। এরপর দেখো পাঁচিল, আমাদের স্কুলটি পাঁচিল দিয়ে ঘেরা। দেখো এই বাক্যের মধ্যে পাঁচিল কথাটি রয়েছে, আমরা আন্ডারলাইন করে দিয়েছি, তলায় দাগ দিয়ে দিয়েছি। তাহলে পাঁচিল দিয়ে একটা বাক্য কিন্তু হলো, এটাকেই বলা হয় বাক্য রচনা। এমন বাক্য লিখতে হবে যেখানে কিন্তু এই পাঁচিল কথাটা থাকবে। এখানে দেখো এই কার্নিশ কথাটা ছিল, এখানে দেখো চাতাল কথাটা ছিল, এগুলোই হচ্ছে বাক্য রচনা। এবারে দেখো সিঁড়ি, সিঁড়ি দিয়ে কি বাক্য লিখেছি দেখো, সিঁড়ি বেয়ে দোতলায় উঠলাম, সিঁড়ি বেয়ে দোতলায় উঠলাম। তাহলে সিঁড়ি বেয়ে মানুষ কি করে? উপরের দিকে উঠে যায়। এবার দেখো ছাদ, ছাদ থেকে বিকেলের আকাশটা সুন্দর লাগে, ছাদ থেকে বিকেলের আকাশটা সুন্দর লাগে। দেখো ছাদ কথাটা রয়েছে, তাহলে ছাদ দিয়েও বাক্য রচনা হলো। এই বাক্য রচনাগুলো তোমরা লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে। আবার অন্য বাক্যও কিন্তু তোমরা তৈরি করার চেষ্টা করবে, তবেই তোমরা ভালো শিখতে পারবে। এবার দেখো বাড়িতে ব্যবহৃত বিভিন্ন জিনিসের পরিচয়। দেখো বিভিন্ন জিনিসের ছবি দেওয়া রয়েছে, যে জিনিসের ছবি সেটা লিখতে হবে আর কি কাজে লাগে সেটা লিখতে হবে। ছবি প্রথমে দেখো কি রয়েছে, হ্যারিকেনের ছবি রয়েছে, যে জিনিসের ছবি, এটা কিসের ছবি? হ্যারিকেন, হয়ফলা আকার রহস্যি কয়েকা যন্ত্রণা হ্যারিকেন বলা হয় এটাকে। যে কাজে লাগে, কারেন্ট চলে গেলে আলো জ্বালাতে কাজে লাগে। তো এই জিনিসটা আগে কিন্তু যখন বিদ্যুৎ ছিল না, কারেন্ট ছিল না, তখন সব সময় জ্বলতো, তখন কিন্তু এটা আলো জ্বালানোর কাজে লাগতো। আর এখন কারেন্ট চলে গেলে আলো জ্বালাতে কাজে লাগে। কারেন্ট চলে গেলে তবেই কিন্তু মানুষ হারিকেন খোঁজে, হারিকেন জ্বালায়, বা অনেকে জ্বালায়ও না, চার্জার দিয়ে কাজ চালায়। এরপর দেখো কী রয়েছে, ব্যাগ, বজফলাকার ব্যাগ বা থলে জিনিসপত্র বহন করতে কাজে লাগে। এই যে ব্যাগ, এটা জিনিসপত্র বহন করতে কাজে লাগে। ব্যাগে অনেকে বই নিয়ে যায়, বিভিন্ন মালপত্র নিয়ে যায়, তাহলে ব্যাগ জিনিসপত্র বহন করতে কাজে লাগে, লিখে নেবে। এবার দেখো একটা ঘড়ির ছবি দেওয়া রয়েছে, ঘর রয়শূন্য রহস্যি ঘড়ি লিখেছি, সময় দেখতে কাজে লাগে। তাহলে ঘড়ি কি কাজে লাগে? সময় দেখতে কাজে লাগে, লিখে নেবে। এবার দেখো একটা ফ্যান বা পাখার ছবি দেওয়া রয়েছে, তাহলে কি পাখা লিখেছি। গরমে হাওয়া পেতে কাজে লাগে, গরমে হাওয়া পেতে কাজে লাগে। এই ফ্যানের মাধ্যমে কিন্তু আমরা গরমে কি পাই? হাওয়া পাই। তাহলে এই জিনিসগুলোর নাম আর কি কাজে লাগে এগুলো লিখে নেবে। আমরা তো লিখে নিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়। আর এর মধ্যে দিয়েই কিন্তু 249 পাতা সম্পন্ন হলো। এবার আমরা 250 পাতায় দেখব কি রয়েছে। 250 পাতা শুরুতেই পাঁচের দাগে দেখো বলা হচ্ছে বর্ণগুলি যোগ করি, সহায়ক শব্দগুচ্ছ পড়ি ও নতুন শব্দ বসায়। বর্ণগুলো পড়তে হবে, সাহায্যকারী শব্দগুলো পড়তে হবে আর নতুন শব্দ বানাতে হবে। কয়েন দাগে কি রয়েছে দেখো, তালব্য স যোগ র, তাহলে তালব্য স আর র মিলে কি হয়ে যাবে? তালব্য স র ফালা, র থেকে র ফালা। দেখো তালব্য স র ফালা লিখে দেওয়া হয়েছে। যেমন ঘর বাড়ি, যেমন ঘর বাড়ি, তাহলে ঘর বাড়িতে আমরা কি নেই? আশ্রয় নেই। আ তালব্য স র ফালা অন্তস্থ আশ্রয়, তাহলে আশ্রয় এটা লিখে দেওয়া হয়েছে। ক্ষয়ের দাগে দেখো কি রয়েছে, দন্ত স যোগ ত, দন্ত স আর ত মিলে কি হবে? দন্ত স তয় হয়ে যাবে। এবার বড় বা বিশাল, তাহলে বড় বা বিশালকে আরেক কথায় বলা হয় মস্ত। দন্ত শয় টয়, দন্ত শয় তটা দেখো এখানে ব্যবহার হচ্ছে, ম দন্ত শয় তয় মস্ত, বড় বা বিশালকে বলা হয় মস্ত, এটা লিখে নেবে। এবার গয়ের দেখো কি রয়েছে, উঙ্গ যোগ গ, এই দুটো মিলে কি হয়ে যাচ্ছে? উঙ্গয় গয়ে, উঙ্গয় গয় হয়ে যাচ্ছে। মাঠ অথবা সামনের জায়গা, মাঠ অথবা সামনের জায়গা কি বলা হয়? প্রাঙ্গণ বলা হয়। পয়ের ফলা আকার উঙ্গয় গ দন্তনা প্রাঙ্গণ। দেখো এই উঙ্গয় গ যেটা রয়েছে সেটা কিন্তু এখানে ব্যবহৃত হচ্ছে। তাহলে এই কটা তোমরা কিন্তু লিখে ফেলবে।
ছয়ের দাগে এবার দেখো কি রয়েছে, নিচে নানান ধরনের বাড়ির ছবি দেখি, তাদের প্রতিটি সম্বন্ধে দুটি করে বাক্য লিখি। দেখো তিন ধরনের বাড়ির ছবি দেওয়া রয়েছে, সেগুলো নিয়ে বাক্য লিখতে হবে। তাহলে প্রথমে এই বাড়িটা নিয়ে আমরা কি বাক্য লিখেছি দেখো, একটু ছোট ছোট করে লিখেছি, জায়গা অনেকটাই কম, তোমরা ভালো করে দেখে লিখে নেবে। তাহলে প্রথম বাক্য লিখেছি এটি ইটের দেওয়াল তোলা বাড়ি। দুই নম্বর বাক্য এই বাড়িটির মাথায় চাল দেওয়া, এই দুটো বাক্য লিখেছি। এবার এই বাড়িটা সম্পর্কে দুটো বাক্য কি লিখেছি দেখো, এই বাড়িটি কাঠের তৈরি, পুরোটা দেখো কাঠের তৈরি, পশু প্রাণী রাখতে এই বাড়ি তৈরি। আর তাহলে পশু প্রাণী রাখতে কিন্তু এই বাড়ি তৈরি করা হয়, তাহলে পশু প্রাণী রাখতে এই বাড়ি তৈরি করা হয়ও লিখে দিতে পারো, অসুবিধা নেই। পরের ছবিটা দেখো একটা পাকা বাড়ির ছবি দেওয়া রয়েছে, ইটের তৈরি বাড়ি। এই বাড়িটি নিয়ে দুটো বাক্য লিখতে হবে। প্রথম বাক্য আমরা কি লিখেছি দেখো, এটি পাকা বাড়ি ইটের তৈরি, এটি পাকা বাড়ি ইটের তৈরি, প্রথম বাক্য লিখেছি, তোমরা লিখে নেবে। দুই নম্বর বাক্য লিখেছি এটি কোনো বিদ্যালয়। দেখো দেখে মনে হচ্ছে কি এটা কোনো বিদ্যালয়, তাহলে এটি কোনো বিদ্যালয়, তোমরা লিখে নেবে এই দুটো বাক্য। আশা করি বুঝতে পারলে, এগুলো লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে ভালো করে। এরপর সাতের দাগে কি বলা হচ্ছে দেখো, নিচের ছবিতে যে যে জিনিস আছে তাদের নাম লিখি, সেগুলি কোন কোন কাজে লাগে তাও লিখি। দেখো নিচে একটা ছবি দেওয়া রয়েছে, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু সেখানে রয়েছে, সেগুলোর নাম লিখতে হবে আর কি কি কাজে লাগে লিখতে হবে। প্রথমে কি লিখছি দেখো, কড়াই, এই যে দেখো কড়াই রয়েছে, যেটাকে কড়াও বলে থাকে অনেকে, কড়াই। কড়াই কি করা হয়? রান্না করা হয়। কড়াই এক নম্বরে লিখেছি কড়াই, রান্না করা হয়, রান্না করতে কাজে লাগে। দুই নম্বর দেখো এখানে কড়াইয়ের নিচে কি রয়েছে? উনুন রয়েছে, শুধু নয় শুধু নয় উনুন, আগুন জ্বালিয়ে রান্না করা হয়। এই উনুনে কিন্তু আগুন জ্বালানো হয়, তাই আমরা লিখেছি আগুন জ্বালিয়ে রান্না করা হয়, তোমরা লিখে নেবে। তিন নম্বরে দেখো এখানে ছবিতে রয়েছে খুন্তি, এই যে একটা খুন্তির ছবি রয়েছে, ক্ষয় শুধু নয় তো খুন্তি। কি লিখেছি দেখো, রান্নার সময় নাড়তে কাজে লাগে, রান্নার সময় নাড়তে কাজে লাগে। তাহলে এখানটা লিখে নেবে তোমরা, খুন্তি রান্নার সময় নাড়তে কাজে লাগে। এরপর দেখবে এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট বাটির ছবি দেওয়া রয়েছে, এই যে বাটি, এটা বাটি রয়েছে, তাহলে বাটি তরকারি রাখতে কাজে লাগে। আমরা যখন খাবার খাই তখন বাটিতে কি রাখি? তরকারি রাখি, তাহলে তরকারি রাখতে কাজে লাগে বাটি। 5 নম্বরে দেখো কি লিখেছি, পিঁড়ে, এই যে দেখো পিঁড়ে রয়েছে, এটাকে পিঁড়ে বলা হয়। পিঁড়েতে বসে রান্না করা হয়। দেখবে বাড়িতে মা কাকিমা তেনারা কিন্তু এই ছোট জিনিসটায় বসে রান্না করেন, এটাকে পিঁড়ে বলা হয়, পিঁড়েতে বসে রান্না করা হয়। 6 নম্বর দেখো কি রয়েছে, দেখো বেলুনের ছবি দেওয়া রয়েছে, এই যে দেখো বেলুন আর দেখো চাকি, বেলুন চাকির ছবি দেওয়া রয়েছে। রুটি লুচি বেলতে কাজে লাগে, বেলুন চাকি লিখে নেবে, রুটি লুচি বেলতে কাজে লাগে, বেলুন চাকি কাজে লাগে।
7 নম্বরে দেখো উপরে দেখো একটা মাটির হাঁড়ি, মাটির হাঁড়ি কিন্তু ঝুলছে বা মাটির ভাঁড়। দেখো ঘি মাখন রাখতে কাজে লাগে, এই মাটির ভাঁড়ে কিন্তু ঘি মাখন ইত্যাদি রাখতে কাজে লাগে। তাহলে এখানে যে যে ছবিগুলো ছিল সেগুলো কি কি ছবি ছিল আর কি কি কাজে লাগে সেগুলো কিন্তু আমরা লিখে ফেললাম, তোমরাও লিখে নেবে। এখানে যদি জায়গা না ধরে অন্য খাতায় লিখবে, দিয়ে এগুলো কিন্তু পড়ে নেবে। আর এর মধ্যে দিয়ে 250 পাতা সম্পূর্ণ হলো। আর আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, এরপর পুজো এসে যাবে আর তারপরে কিন্তু তোমাদের পরীক্ষা চলে আসবে। মন দিয়ে পড়াশোনা করো। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।